সময়টা ভালোই যাচ্ছে ভারতীয় তারকা অলরাউন্ডার রবীন্দ্র জাদেজার। বর্তমানে জনপ্রিয় এই ক্রিকেটার শেয়ার করলেন নিজের জীবনের অজানা ঘটনা। সম্প্রতি চেন্নাইতে এক অনুষ্ঠানে যোগ দিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জাদেজা বলেন, আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখার আগে আমার নিজের জুতাও ছিল না, লোকের জুতা চেয়ে আমি পরতাম। এখন অন্তত কারোটা চেয়ে পরতে হয় না। কিন্তু কেন এই প্রসঙ্গ আসলো? এই অনুষ্ঠানে সাংবাদিকরা জাদেজাকে একের পর এক ক্রিকেট সম্পর্কিত প্রশ্ন করছিলেন, আর জাদেজাও সাবলীলভাবে তার উত্তর দিয়ে যাচ্ছিলেন। এক সাংবাদিক হঠাৎ করেই প্রশ্ন করেন, আচ্ছা, ম্যাচ প্রতি আপনি ঠিক কত টাকা পান? প্রশ্ন শুনে কিছুটা থমকে যান জাদেজা, আর তারপরই বলেন, কোনো রকমে জুতা কেনার জোগাড় হয়ে যায়। খেলাধুলা ও বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.